আসসালামু আলাইকুম। জয়পুরহাট সরকারি কলেজে দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীতে ভর্তিকৃত শিক্ষার্থীদের আজকের অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। উপস্থাপনায় আমি লাইলা আরজুমান বানু, প্রভাষক বাংলা, জয়পুরহাট সরকারি কলেজ, জয়পুরহাট। শ্রেণী একাদশ, বিষয় বাংলা, প্রথম পত্র, সাহিত্য পাঠ। তোমরা এক নজরে দেখে নাও বাংলা প্রথম পত্রের গদ্যের সূচি। গদ্যের সূচিপত্রে যে বিষয়গুলো আমাদের পাঠ্য: অপরিচিতা রবীন্দ্রনাথ ঠাকুর, বিড়াল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, চাষার দুঃখ রোকেয়া সাখাওয়াত হোসেন, আহ্বান বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, আমার পথ কাজী নজরুল ইসলাম, জীবন ও বৃক্ষ মোতাহের হোসেন চৌধুরী, মাসি পিসি মানিক বন্দ্যোপাধ্যায়, বায়ান্নর দিনগুলো শেখ মুজিবুর রহমান, জাদুঘরে কেন যাব আনিসুজ্জামান, রেইনকোট আখতারুজ্জামান ইলিয়াস, মহাজাগতিক কিউরেটর মোহাম্মদ জাফর ইকবাল, নেকলেস গি the Maupassant. তাহলে আমরা আমাদের যে প্রথম গদ্য অপরিচিতা, সেটি দিয়ে আজকে আমাদের ক্লাস শুরু করব। অপরিচিত ছোট গল্পটি, তাহলে তোমরা তার আগে একটু ছবি দেখে নাও। তোমরা তাহলে সহজেই বুঝতে পারছো আমরা কোন আমাদের গদ্যটি নিয়ে আজকে আলোচনা করব। আজকে আমি তোমাদের অপরিচিতা যে ছোট গল্প রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন সেই ছোট গল্পটি নিয়ে আলোচনা করব। তাহলে আমাদের আজকের পাঠ অপরিচিতা, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। আচ্ছা, এই অপরিচিতা গল্পটি এটি গদ্য, কিন্তু এটি একটি ছোট গল্প। তাহলে আজকের পাঠ শেষে শিক্ষার্থীরা লেখক সম্পর্কে বলতে পারবে, গল্পে বর্ণিত বিভিন্ন চরিত্র সম্পর্কে বলতে পারবে, ঘৃণিত যৌতুক প্রথা সম্পর্কে বলতে পারবে, ঘৃণিত যৌতুক প্রথার বিরুদ্ধে বলিষ্ঠ প্রতিবাদ করতে পারবে, ছোট গল্পের বৈশিষ্ট্য এবং শিল্পরূপ বিচার করতে পারবে। তাহলে এসব প্রথমে আমরা রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে জেনে নিই। রবীন্দ্রনাথ ঠাকুর জন্ম আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে সাত মে কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে এবং তিনি মৃত্যুবরণ করেছেন উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের সাত আগস্ট। তিনি উনিশশো তেরো সালে নোবেল পুরস্কার পান তার গীতাঞ্জলি কাব্যের জন্য। তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলো হচ্ছে মানসী, চিত্রা, ক্ষণিকা, বলাকা, কল্পনা, পুনশ্চ। উপন্যাস যেগুলো রয়েছে সেগুলো গোড়া, ঘরে বাইরে, চোখের বালি, শেষের কবিতা, এছাড়া আরও কিছু উপন্যাস রয়েছে।
আমরা এর আগে রবীন্দ্রনাথ ঠাকুরের খ্রিস্টাব্দে যে জন্মসাল সেটা জেনেছি, এখন আমরা বঙ্গাব্দের যে জন্মসাল সেটা জানব। রবীন্দ্রনাথ ঠাকুর আট বারোশো আটষট্টি বঙ্গাব্দের পঁচিশ বৈশাখ জন্মগ্রহণ করেছেন এবং তেরোশো আটচল্লিশ বঙ্গাব্দের বাইশ শ্রাবণ মৃত্যুবরণ করেছেন। এটি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য যে রবীন্দ্রনাথ ঠাকুর, আমরা খ্রিস্টাব্দ জানলাম, বঙ্গাব্দ জানলাম। যেহেতু আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প পড়ব, তাহলে তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম ছোট গল্প ভিখারিণী এবং শেষ ছোট গল্প মুসলমানের গল্প, আর আমাদের যে পাঠ্য গল্প সেটি হচ্ছে অপরিচিতা। রবীন্দ্রনাথ ঠাকুরের পিতার নাম দেবেন্দ্রনাথ ঠাকুর, মাতার নাম সারদা দেবী। তার কিছু বিশেষ পরিচয় রয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুরকে বিশ্বকবি এবং কবিগুরু বলে সম্ভাষণ করা হয় এবং ভানুসিংহ ঠাকুর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম। আমি অল্প কথায় তোমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিতে চাই। সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে বলা হয় রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা সাহিত্যের সর্বশ্রেষ্ঠ প্রতিভা। শুধুমাত্র মহাকাব্য ছাড়া বাংলা সাহিত্যে সব শাখায় বাংলা সাহিত্যের সব শাখায় তার পদচারণা রয়েছে। তিনি শুধুমাত্র মহাকাব্য লিখেননি, এই জন্য তাকে কবি, নাট্যকার, ঔপন্যাসিক, প্রাবন্ধিক, ছোট গল্পকার, সঙ্গীত রচয়িতা, শিল্পী, অভিনেতা, শিক্ষাবিদ, দার্শনিক প্রভৃতি অভিধায় অভিহিত করতে পারি আমরা। রবীন্দ্রনাথ ঠাকুর ছোট গল্প, তিনি যে তাকে যে ছোট গল্পকার বলা হচ্ছে, তিনি বাংলা সাহিত্যের প্রথম সার্থক ছোট গল্পকার। বাংলা ছোট গল্পের উদ্ভব, বিকাশ এবং সমৃদ্ধি রবীন্দ্রনাথ ঠাকুরের হাত ধরে। তার প্রথম ছোট গল্পের নাম আমরা কি পেলাম? ভিখারিণী, এবং শেষ ছোট গল্প মুসলমানের গল্প। আর আমাদের পাঠ্য যে গল্প সেটি হচ্ছে অপরিচিতা। তাহলে এসো আমরা অপরিচিতা ছোট গল্পের সংক্ষিপ্ত যে পাঠ পরিচিতি সেটা জেনে। অপরিচিতা ছোট গল্প যৌতুক প্রথার বিরুদ্ধে একটি বলিষ্ঠ প্রতিবাদী ছোট গল্প। অনুপমের সঙ্গে কল্যাণীর বিবাহ উপলক্ষে যৌতুক নিয়ে নারীর চরম অবমাননাকর ঘটনায় শম্ভুনাথ সেন কন্যা সম্প্রদানে অসম্মতি জানান। এর ফলে বিয়ে ভেঙে যায় এবং অনুপম বরযাত্রী সহ বাড়ি ফিরে আসতে বাধ্য হয়। এরপর একদিন অনুপম তার মাকে নিয়ে কানপুরে তীর্থে যাওয়ার সময় ট্রেনে এক অপরিচিতা মেয়ের সাথে তাদের পরিচয় হয়। মেয়েটির আচার ব্যবহার, কথায় ও তার সৌন্দর্যে তারা মুগ্ধ হয়। কানপুরের সন্নিকটে এসে অনুপমের মা মেয়েটির নাম জানতে চাইলে আসল পরিচয় বেরিয়ে আসে, এ সেই মেয়েটি যার সঙ্গে অনুপমের বিয়ের কথা ছিল। তারপর অনুপম শম্ভুনাথ বাবুর সঙ্গে দেখা করেছে, কিন্তু তার বিনয়ে শম্ভুনাথ বাবু রাজি হলেও সে ব্যক্তিত্বময়ী কল্যাণী আর বিয়েতে রাজি হয়নি। মোট কথা, অনুপমের কাছে কল্যাণী অপরিচিতাই রয়ে গেল। এজন্য আমরা এই গল্পের শেষ যে বাক্য সেটি পাই যে, ওগো অপরিচিত, তোমার পরিচয় শেষ হইল না, শেষ হইবে না, কিন্তু ভাগ্য আমার ভালো, এই তো আমি জায়গা পাইয়াছি।
আরেকটি তথ্য, যে অপরিচিতা ছোট গল্পটি তোমাদের নৈর্ব্যক্তিক যে প্রশ্ন এগুলোর জন্য কাজে লাগবে, যে অপরিচিতা ছোট গল্পটি প্রথম প্রকাশ সবুজপত্র পত্রিকায় তেরোশো একুশ বঙ্গাব্দে এবং গল্পটি প্রথমে গল্প সপ্তকে এবং পরে গল্পগুচ্ছ তৃতীয় খণ্ডে গ্রন্থভুক্ত হয়। তাহলে তোমরা খেয়াল করো যে গল্পটি প্রথম প্রকাশ সবুজপত্র পত্রিকায়, পরে গল্পটি গল্প সপ্তকে সংকলিত হয়েছিল, এ প্রথমে গল্পটি গল্প সপ্তকে সংকলিত হয়েছিল এবং পরে গল্পগুচ্ছ তৃতীয় খণ্ডে সংকলিত হয়। তাহলে তোমাদের নৈর্ব্যক্তিক প্রশ্নের ক্ষেত্রে এই বিষয়গুলো গুরুত্বপূর্ণ। আচ্ছা, আমরা অল্প কথায় একটু গল্পটা সম্পর্কে আলোচনা করি। সেটা হচ্ছে যে এটা হচ্ছে কানপুর, যেখানে এই গল্পের নায়ক যে আমাদের অনুপম, তার বন্ধু হরিশ চাকরি করত এবং এই কানপুরেই কিন্তু গল্পের নায়িকা যে কেন্দ্রীয় চরিত্র কল্যাণী এবং তার বাবা, এই কানপুরেই তাদের বসবাস ছিল। আচ্ছা, কল্যাণী কল্যাণী এই গল্পের কেন্দ্রীয় চরিত্র। কল্যাণী বুদ্ধিমতী, মেধাবী, শিক্ষিত, প্রতিবাদী। কল্যাণী সাহস এবং সৌন্দর্য অনুপম মুগ্ধ হয়। কল্যাণীর বাবা শম্ভুনাথ সেন পেশায় একজন ডাক্তার, তিনি অত্যন্ত ব্যক্তিত্ব সম্পন্ন এবং বলিষ্ঠ প্রতিবাদী একজন মানুষ। অনুপম গল্পের কেন্দ্রীয় চরিত্র অর্থাৎ নায়ক চরিত্র, শিক্ষিত, এম এ পাস, ব্যক্তিত্বহীন। আমরা এখানে কল্যাণীকে পাচ্ছি কি যে শিক্ষিত প্রতিবাদী, আর আমরা অনুপমকে পাচ্ছি ব্যক্তিত্বহীন, মা এবং মামার শাসনে বড় হয়েছে। বন্ধু হরিশের ঘটকালিতে কল্যাণীর সাথে বিয়ে ঠিক হয়, কিন্তু মামার কারণে সে বিয়েটা ভেঙে যায়। আচ্ছা, অপরিচিত ছোট গল্পের কিছু গুরুত্বপূর্ণ লাইন। এই জীবনটা না দৈর্ঘ্যের হিসেবে বড় না গুণের হিসেবে, তবু ইহার একটু বিশেষ মূল্য আছে। এই গল্পটি রবীন্দ্র অনুপমের জবানিতে, মানে কেন্দ্রীয় চরিত্র যে অনুপম তার জবানিতে লেখা। অনুপমের বয়স যখন তেইশ, এম এ পাশ করে তার জীবনে যখন অফুরন্ত অবসর, ঠিক সেই সময়ে কানপুরে চাকরি করে তার যে বন্ধু হরিশ, সে কল্যাণীর সাথে বিয়ের প্রস্তাব নিয়ে এসেছিল। পরিবারের সম্মতিতে, দুই পক্ষের পরিবারের সম্মতিতে তাদের বিয়ে ঠিক হয়ে গিয়েছিল, কিন্তু মামার কারণে, অনুপমের মামার কারণে কল্যাণীর সাথে তার বিয়েটা ভেঙে যায়। তাই এই যে তার যে জীবন সাতাশ বছর বয়সে যখন উপনীত হয়েছে, তখন তার জবানিতে অনুপম এই কথাটি বলছে যে তার জীবনে জীবনটা দৈর্ঘ্যের হিসেবে বড় না গুণের হিসেবে বড়, কারণ সে কি যে ব্যক্তিগতভাবে মানুষের জীবনে যে প্রতিষ্ঠা, সেই প্রতিষ্ঠাটা প্রতিষ্ঠা অনুপম পায়নি। আচ্ছা, পণ্ডিত মহাশয় আমাকে শিমুল ফুল ও মাকাল ফলের সহিত তুলনা করিয়া বিদ্রুপ করিবার সুযোগ পাইয়াছিলেন। আচ্ছা, অনুপমকে আমরা কি পেয়েছি? ব্যক্তিত্বহীন। ছোটবেলা থেকে অনুপম কি মা মা এবং মামার কাছে খুব আদরে মানুষ, তার কোনো কিছুর জন্য কোনো চিন্তা করতে হয়নি, না চাইতে সবকিছু পেয়েছে। সে মাকাল ফলের মতো বড় হয়েছে, তার মধ্যে নিজে কিছু করার মতো কোনো প্রবণতা নেই, সে সবকিছুই পেয়েছে।
কিন্তু তার এই জন্য সে কি ব্যক্তিত্বহীন হয়ে বেড়ে উঠেছে। এই কারণে ছোটবেলা থেকেই সে যেহেতু দেখতে সুন্দর কিন্তু এরকম কোনো গুণ নেই, এ কারণে পণ্ডিত মহাশয় তাকে কি শিমুল ফুল এবং মাকাল ফলের সাথে তুলনা করেছিল। আর কল্যাণীর সাথে যখন বিয়েটা ভেঙে যায় এবং কল্যাণীর বাবাই ভেঙে বিয়ে ভেঙে দেয় কন্যাকে, তার কন্যা যে লগ্নভ্রষ্ট হবে এইরকম কোনো চিন্তা বাদ দিয়ে যখন বিয়েটা ভেঙে দেয়, তখন বিয়ে ভাঙার পরে অনুপমের যে উপলব্ধি, এটা এখানে আমরা পাচ্ছি। মস্ত বাংলাদেশের মধ্যে আমি একমাত্র, সমস্ত বাংলাদেশের মধ্যে আমি একমাত্র পুরুষ যাহাকে কন্যার বা বিবাহ আসর হইতে নিজে ফিরাইয়া দিয়েছেন। পরে যখন আবার কল্যাণীকে সে দেখতে পায় স্টেশনে, ট্রেনে, তারপরে সে নিজের ভুল বুঝতে পারে এবং মামার মাম এবং মামার অনুরোধ উপেক্ষা করে কল্যাণীর বাবার কাছে যায়। এই যে তার কল্যাণীর বাবার কাছে যাওয়া এবং কল্যাণীর কাছে প্রত্যাখ্যাত হওয়া, কিন্তু তারপরও সে আশা ছাড়ে নাই। কিন্তু তার যে মামার যে মামার আধিপত্যে সে যে বেড়ে ওঠা, মামার সবকিছুকে যে মেনে নেয়া, এটা সে ছেড়েছে। এখানে সে বলছে এখনো আশা ছাড়ি নাই, কিন্তু মাতুলকে ছাড়িয়েছে। আর অনুপমের মামা যে অনুপমকে আষ্টে পিষ্ঠে বেঁধে রেখেছে, এই কয়েকটা বাক্য তার প্রমাণ। ও আবার কি বলিবে, আমি যা বলিব তাই। এই কথাটা কখন? যখন অনুপম আহ অনুপমকে কল্যাণীর বাবা ডেকে নিয়ে যায়, গহনা কল্যাণীর গা থেকে খুলে নিয়ে অনুপমের মামা পরীক্ষা করতে যায় যে তার বাবা সব গহনা ঠিকঠাক মতো দিবে কিনা। তো এই যখন পরীক্ষা করতে চায় তখন কল্যাণীর বাবা শম্ভুনাথ সেন অনুপমকে বিবাহ আসর থেকে ডেকে নিয়ে গিয়ে জিজ্ঞেস করে যে তোমার মামা তো এরকম কন্যার গা থেকে গহনা খুলে নিতে বলছে, তো তুমি কি বলো? তখন অনুপম অনুপমের মামা বলেছে যে ও আবার কি বলিবে। তারপর বিয়ে ভেঙে দেওয়ার পরে অনুপমের মামা খুবই লোভী একজন মানুষ, সে ভেবেছে যে তার মেয়ের আর বিয়ে দিতে পারবে না, সেজন্য এই যে দেখি মেয়ে মেয়ের বিয়ে দেয় কেমন করিয়া, এই উক্তিটি করেছিল। আর এই যে ফল্গুর বালির মতো তিনি আমাদের সমস্ত সংসারটাকে নিজের অন্তরের মধ্যে শুষিয়া লইয়াছেন, এটা অনুপমের মামা সম্পর্কে বলা হয়েছে। তার কারণ তিনি আহ ভারতের গয়া অঞ্চলের একটি নদী হচ্ছে ফল্গু, এই নদীতে ওপরে বালির আস্তরণ কিন্তু নিচে পানি প্রবাহমান রয়েছে। ঠিক একইভাবে অনুপমদের সংসারটাকে তার মামা আষ্টে পিষ্ঠে বেঁধে রেখেছে। শম্ভুনাথ সেন প্রচন্ড ব্যক্তিত্ব সম্পন্ন একজন মানুষ, তাকে যখন এরকমভাবে সন্দেহ করা হয় যে তিনি তার মেয়ের গহনা ঠিকঠাক মতো দিবেন না, তখন তিনি এই কথাটা বলেন এবং বিয়ে ভেঙে দেন। আমি আমার কন্যার গহনা আমি কন্যার গহনা চুরি আমার কন্যার গহনা আমি চুরি করিব এই কথা যারা মনে করে তাদের হাতে আমি কন্যা দিতে পারি না। এই কথা শুনে যখন তাদের খাইয়ে দিয়ে বিদায় করে বিদায় করার জন্য খাইয়ে দাইয়ে দিতে চাচ্ছিলেন এবং তাদের গাড়ি ডেকে দিতে চাচ্ছিলেন, মানে বিয়ে দিবেন না এটা যখন প্রকাশ করলেন শম্ভুনাথ বাবু, তখন এই যে তখন আহ অনুপমের মামা বলেছিল, আপনি কি আমাদের সাথে ঠাট্টা করছেন? তখন এই উক্তিটি, ঠাট্টা তো আপনি করিয়া সারিয়াছেন, ঠাট্টার সম্পর্কটাকে স্থায়ী করিবার ইচ্ছা আমার নাই, এটি বলেছিল। আর কল্যাণীর বিয়ে ভাঙার পর থেকে সে কানপুরে মেয়েদের শিক্ষার ব্রত গ্রহণ করেছে। পরবর্তীতে অনুপম যখন তার মাকে নিয়ে বিয়ের বিয়ে ভাঙার কিছুদিন পরে যখন কানপুরে তীর্থে নিয়ে যাচ্ছিল, তখন কল্যাণীর কণ্ঠ প্রথমে শুনতে পায়, এই যে শিগগির চলে আয়, এই গাড়িতে জায়গা আছে, এই কথাটির মাধ্যমে, যে কথাটি অনুপম সারা জীবন তার অন্তরে লালন করেছিল। এবং পরে তার কিছুক্ষণ পরেই কল্যাণীকে আবার ও কল্যাণী আবার অনুপমদের উদ্দেশ্যে এই কথাটি বলেছিল, আপনারা আমাদের গাড়িতে আসুন না, এখানে জায়গা আছে। অনুপমকে অনুপম কল্যাণীকে দেখার পর যখন তার ভুল বুঝতে পারে এবং সে যে তার প্রতি অন্যায় করেছে, যৌতুকের কারণে যে অন্যায় করেছে এটা যখন বুঝতে পারে, সে তখন হাত জোড় করে তাদের বাড়িতে গিয়ে হাত জোড় করে হাত জোড় করে এবং এতে শম্ভুনাথ বাবু আহ রাজি হয় কল্যাণীকে বিয়ে দিতে, কিন্তু কল্যাণী বলে আমি বিবাহ করিব না। আচ্ছা, তোমাদের জন্য বাড়ির কাজ, উপরের ছবিটি অপরিচিতা গল্পের প্রতিনিধিত্ব করে ব্যাখ্যা করো। আচ্ছা, আমরা কি পেলাম যে অপরিচিতা হচ্ছে একটা গল্প যেখানে যৌতুক প্রথার বিরুদ্ধে প্রতিবাদ করা হয়েছে। প্রতিবাদ করছে কে? স্বয়ং কন্যা এবং তার বাবা। ওই সময়ে রবীন্দ্রনাথ ঠাকুর যখন, রবীন্দ্রনাথ ঠাকুরের যে সময়ে কি হচ্ছে যে যৌতুক না হলে, পণ না হলে বিয়ে হবে না, সেই সময়ের একটা প্রেক্ষাপটে যে যখন কোনো মেয়ে লগ্নভ্রষ্ট হয় তখন তারা সারা জীবনে কখনো বিয়ে হবে না, এই যে সামাজিক লৌকিকতা, ধর্মীয় যে লৌকিকতা, এগুলোকে উপেক্ষা অগ্রাহ্য করে কল্যাণী এবং তার বাবা যে ছোট হয়ে থাকেনি, প্রতিবাদ করেছে। নারী সহজাত প্রবণতা কি, যে তারা কোমল হবে কিন্তু তাকে দুর্বল ভাবা যাবে না, এই প্রবণতাটাই কিন্তু দেখিয়ে দিয়েছেন আমাদের কল্যাণী। তাহলে এখানে আমাদের মূল গল্পের যে মূল আমাদের জন্য এথিক্স, সেটি হচ্ছে যে আমরা যে যৌতুক প্রথা যে বন্ধ করো সেটা। তাহলে ধন্যবাদ সবাইকে। পরবর্তীতে তোমাদের অন্য কোনো ভিডিও নিয়ে আবার ক্লাস হবে। ততদিন পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।